আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত্যু তো আপনারও হবে, আমারও হবে, সকলেরই মৃত্যু হবে। এই কথা দুনিয়ার সকলেই মানে, আস্তিক নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, উভয় গ্রুপেই মানে যে মৃত্যু একদিন সকলেরই হবে। আর আল্লাহ রব্বুল আলামিন, আমরা মুসলিম, আমাদের উপরে যে কিতাব আল্লাহ নাজিল করে দিয়েছেন কোরআনুল কারীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ অন্য আয়াতে বলছেন যে তোমরা যেখানেই থাকো না কেন, মউত তোমাদের নাগাল পাবেই, মৃত্যু তোমাদের ঘটবেই। যদিও তোমরা মজবুত দুর্গের মধ্যে যদি আত্মগোপন করে থাকো, সেখানেও তোমাদের মৃত্যু ঘটবে। মউত থেকে রেহাই তোমরা কেউ পাবে না। তাহলে সকলের গলার মধ্যে মউতের মালা পরাইয়া দেওয়া আছে। ব্যক্তি যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, মউতের বেড়ি, মউতের মালা তার গলার মধ্যে লটকানো আছে। কিন্তু আমরা এই কথা যদিও বিশ্বাস করি, কিন্তু মৃত্যুর পরে আমাদের কি হবে, এই কথাটা আমাদের অনেকেরই মনে থাকে না। আমরা মুসলমান ইহা সত্ত্বেও আমাদের এই কথাটা অনেকেরই মনে থাকে না যে মৃত্যুর পরে আমার অবস্থাটা কি হবে। যদি আপনার আমার আমলে যদি আল্লাহর বিধান না থাকে, রাসূলের তরিকা না থাকে, তাহলে তো মৃত্যুর আগেই ঠিকানা যে জাহান্নাম, ওইটা দেখাইয়া তার মৃত্যু হবে। মৃত্যু হওয়ার সাথ সাথ তাকে সেই আযাবে গ্রেফতার হইতে হবে। তাই আমরা আসুন, আমরা সকলেই আল্লাহর কথা স্মরণ করি, আখিরাতের কথা স্মরণ করি, মৃত্যুর পরবর্তী জিন্দেগির কথা স্মরণ করি। স্মরণ করিয়া আমরা ঠিকমতো আল্লাহর হুকুম আহকামগুলো মানি। বিশেষ করে নামাজের ব্যাপারে আমরা যত্নবান হই। কিয়ামতের মাঠে আগে বান্দার নামাজেরই হিসাব নেওয়া হবে। সেই নামাজের মধ্যেই আমাদের অনেক গাফলতি। ইমানের পরে ইসলামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিধান হলো পাঞ্জেগানা নামাজ। এই পাঞ্জেগানা নামাজ পুরুষের জন্য হুকুম হইলো মসজিদে এসে জামাতে আদায় করা। নারীদের জন্য হুকুম হইলো তারা ঘরে ঘরে একা একা নামাজ আদায় করবে। এই নামাজের মধ্যে আমরা অনেকেই গাফলতি করি। যারা নামাজের ব্যাপারে গাফলতি করে তাদের অনেক বড় বড় ধমকির কথা এসেছে, শাস্তির অনেক বড় বড় ধমকির কথা নবীজি হাদিসে উচ্চারণ করেছে। তাই আমরা সকলেই আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ একটি হুকুম পাঞ্জেগানা নামাজের ব্যাপারে খুব যত্নবান হই। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।